কমিউনিস্টরা যে রাজনীতি করেছে একই কায়দায় অন্যান্য পার্টিও কিন্তু ওই কায়দায় চলছে যদিও আইডেন্টিফাই করা যায়নি অনেকে মুখের মুখে কাপড় কালো কাপড় আমি যা শুনলাম কালো কাপড় বেঁধে রেখেছিল তো আমরা তো এই রাজনীতির তীব্র নিন্দা করি এবং গতকালও আপনারা দেখেছেন মানুষ আমাদের পার্টিতে এখন আসতে চাইছে মানুষ জানে যে আমাদের পার্টি মানে শান্তিপ্রিয়ভাবে এই সরকারকেও চালাচ্ছে পাশাপাশি আমাদের পার্টিও সুন্দরভাবে চলতে চায় এবং আমরা কইলানা সঙ্গ মেডন হামায় খানা ফাইন চব্বিশ তাইখ চব্বিশ দশ দুাজার পচিশ দিন সেম তিনি তেইশ দশ দু পঁচিশ দিনও পুম ভারতীয় জনতা পার্টি অফিস শ্যাম্প রামের আলোচনাছি দইটা বুড কমিটি সইন সারে সঙ্গ আলোচনা আসুকি দোক্র খাইলে দমফ্রু আদর এনজিও বিদা আপন ন এনজিও কাহামখায় নয় রায় মানে নখা আট কিপা আধা ঘণ্টা ঘণ্টা কনেক বেং म खानी बड रिस्ट मैले आतङ्क खाइ सिमी पाटो अफिस न शेम्पू काम जे पेन्डेल मन्च अब चिया फिरा खाइकै प्रायः विश पच्चिस जन नाटो अफिसै ऊ भेन्टिलेटर रगत खेतारै दबाख ตาลาธาชาบูลอบว่าเหตุีสุนทรอาคมเงเจ้าใครแม้รักย่างหลงสินใจเดิมทีเจ้าพูดได้ในสัมโนรสสัสนรสกาบรศสสนชาวอินทร์นั่นเชฟโบราณรสสันบอมานียังอกุไทยอินทรามดท่าคนขั้นต้นขันต้นนี่ชอบกินตัวเอกสละขันต้นมาเร่งกันเนี่ยขั้นดําตรงนั่นนั้นกระทากูมิตรงนั่นนั้นใครข่หนุ่มาตรงนั่นนั้นไออบว่าเหงได้เชะ